Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ইভেন আমরা সবাই খুব ভালো আছি। আর এখন আমরা এক জায়গায় যাচ্ছি, তো তোমরা দেখে বুঝতেই পারছো আমরা এখন গাড়ি করে একটা জায়গায় যাচ্ছি। এই যে দেখো আরুষবাবুও যাচ্ছে। আর এখন বাজে বিকেল ওই সাড়ে পাঁচটা মতন। তো এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে দেখো আরুষের পাপা মানে তোমাদের দাদাভাই চালাচ্ছে গাড়ি, আর আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি। তো এখন আমরা যাচ্ছি আরুশের জন্য গাড়ি কিনতে। তো চলো, দাইহাটে তো আমি খুব একটা ভালো গাড়ি দেখিনি, তো তার জন্য আমি কিছুদিন আগে মায়ের সাথে কাটোয়ায় এসেছিলাম। তো তখন একটা গাড়ি দেখেছিলাম কাটোয়াতেই একটা দোকানে, তো সেটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তো বলেছিলাম তোমাদের দাদাভাইকে, তো তার জন্যই আমরা এখন যাচ্ছি আরুশের জন্য সেই গাড়িটাকে আনতে। তো আমরা প্রায় পানুহাট ক্রস করে গেছি, মানে ফিফটি পার্সেন্ট রাস্তা আমরা চলে এসেছি, আর মাত্র ফিফটি পার্সেন্ট রাস্তাই বাকি রয়েছে। তো সেটাই তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি। আর এই যে দেখছো এই রাস্তাটা, এইটা আগে খুব আসা হতো, ইদানিং তিন চার বছর ধরে আসা হয় না। আর আগে যখন আসতাম, মানে যখন আমি কলেজে যেতাম, কম্পিউটার শিখতাম, তখন আমি আসতাম এই রাস্তাটা দিয়ে, প্রায় প্রতিদিনই আসা হতো।
ও ও পড়েই তোমারে দেখে, আমি যতবারই আমারে তাই দেখে।
আর এখন তো আর আসা হয় না এই রাস্তা দিয়ে, মানে আজ তিন চার বছর পর আসা হলো। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। আমরা এই দেখো আমরা কাটোয়ায় ঢুকে গেছি, এখন আমরা যাব কাছারি রোড দিয়ে।
হ্যাঁ, এই সামনেটা নয়, তারপরেরটা যেটা বেশি ঘিজিমিজি, কাছারি রোড যেটা কয়,
আর এখন যেহেতু বিকেল থেকে সন্ধ্যা হওয়ার হওয়ার টাইম, তাই হালকা ভিড়, তো এরপরে ভিড় খুব বেশি হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
কাছারি রোডে।
এই যে দেখো আমরা কাছারি রোডে ঢুকে গেছি। আর ওই যে সামনে দেখো ঈদের জন্য কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছিল।
অনলাইন পেমেন্ট অবশ্যই হয়।
আর চৈত্র সেলের জন্য প্রতিটি দোকানেই দেখো চৈত্র সেল সামনে সামনে নিয়ে বসেছিল জামা কাপড়।
চলো আগে দেখি দাম না দাম।
আর জামা কাপড়গুলো খুব সুন্দরও ছিল। তো তোমরা কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করেই। আর হ্যাঁ, আমি তো দোকানটা ভুলেই গেছি কোথায় ছিল, যেহেতু আমি তিন চার দিন আগে এসেছিলাম, দোকানের নামটাও দেখিনি, তাই আমি ভুলেই গেছিলাম দোকানটা কোথায় ছিল ঠিক। তো তার জন্যই দোকানটা খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম। আর দেখো ঈদের জন্য কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, তাই না? তো এই দেখো এদিকে জামা কাপড়গুলো সব মানে চৈত্র সেল দিয়েছে, যেহেতু সামনে পয়লা বৈশাখ আসছে তার জন্য।
ওই যে সামনে দোকান, দেবনাথ ফার্নিচার।
কাটোয়ায় তো প্রচুর জামা কাপড়ের দোকান, তো তার জন্য সব দোকানেই চৈত্র সেল দিয়েছিল। আর এই দেখো খুঁজতে খুঁজতে অবশেষে গাড়ির দোকানটা পেয়ে গেছিলাম, কিন্তু ওই দোকানের গাড়িটা আমাদের অত পছন্দ হয়নি, তাই ওখান থেকে চলে গেলাম।
হ্যাঁ, মেলায় যে দোকান। হুম,
আর এই দেখো এক জায়গায় গেছিলাম আমরা মোমো খেতে, তো সেইখানে দেখো দশ পিস মোমো মাত্র নিয়েছিল পঞ্চাশ টাকা।
করে নিয়েছে।
চিকেন মোমো ষাট টাকা দশ পিস, আর হচ্ছে ভেজ মোমো পঞ্চাশ টাকা দশ পিস। তো ওইখান থেকে বেরিয়ে আমরা কোথায় ভালো সাইকেল পাওয়া যাবে, সাইকেল তো না, আমরা গেছিলাম গাড়ি কিনতে, তো কোথায় ভালো গাড়ি পাওয়া যাবে তার জন্য দোকানে দোকানে যাচ্ছিলাম, দেখছিলাম, কিন্তু পছন্দ হচ্ছিল না। দিয়ে অবশেষে এই যে এই দোকানটায় গেছিলাম, আর এই দোকানটায় গিয়েই আমরা দেখেছিলাম এই সাইকেলগুলো। তো তার মধ্যেই আমাদের একটা সাইকেল পছন্দ হয়েছিল। আর তার আগে ওর ওর গাড়িও দেখিয়েছিল আমাদের, কিন্তু গাড়িগুলো খুব একটা পছন্দ হয়নি।
তার জন্য আমরা আর গাড়ি নিইনি। তো এই দেখো এই পুচকে একটা সাইকেল নিয়েছিলাম ওর জন্য, আর এই সাইকেলটার সাইজ বারো সাইজের সাইকেল ছিল।
তোমার ফোনে তো ভালো আসে, বেকা করো করো।
তো এই যে দেখো, আর আমি আরুশের পাপাকে বলছিলাম আরুশের পেটু বেরিয়ে গেছে, আর aarush দেখো জামাটা এদিকে ঝুলে ঝুঁকে গেছিলো বলে তার জন্য আবার টেনে টেনে তুলছে।
পেট বেরিয়ে গেছে।
আর এই যে এই সাইকেলটা আমাদের পছন্দ হয়েছিল সবগুলো সাইকেলের মধ্যে থেকে।
এই এ কি পাজি ছেলে রে।
তো এই সাইকেলটাকে এখন সব ঠিকঠাক করে দিচ্ছে, নাটগুলো টাইট টাইট করে দিচ্ছিলো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ।
হ্যাঁ ওর জন্যই তো। aarush
তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এইদিকে দেখো আরুশের সাইকেলটা ঠিকঠাক করা হচ্ছিলো, আর aarush কিভাবে দেখছে দেখেছো? আরুশের সাইকেলটা আরুশের খুবই পছন্দ হয়েছিল। আর এইদিকে দেখো কত সাইকেল, এইগুলো আমাদের খুব একটা পছন্দ হয়নি। আর এই যে দেখো aarush সাইকেল দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, দেখেছো ওর কত পছন্দ হয়েছে সাইকেলটা। এখন সাইকেলটা ঠিকঠাক করা হচ্ছে, ঠিকঠাক করা হলে তারপরে আমরা ওটাকে নিয়ে বাড়ি যাব। আর ওই দিকে আরুশের পাপা চলে গেছে বিল পেমেন্ট করতে। তো তার ফাঁকে আমরা দুজনে মিলে একটুখানি ভিডিও করে নিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি একটা কথা প্রতিটা ভিডিওতেই বলে থাকি, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই সম্ভব নয়। আর যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক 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 ভালোবাসা তাদের জন্য।
দেখো ওই দাদাটা ঠিক করে দিলেন দিয়ে দিয়ে কবে
তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে দেখো আরুশের এখন সাইকেলে একটা প্যাপু লাগিয়ে দেওয়া হলো, তো বেল লাগিয়ে দেওয়া হয়নি, যেহেতু বেল বাজাতে পারবে না এখন অবধি, তার জন্য ওর সাইকেলে একটা প্যাপু লাগিয়ে দেওয়া হয়েছিল।
কি লিমিট দিচ্ছে, তোমার ফোনে নিয়ে নাও। লিমিট কেন দেবে? আমি তো কাউকে পেমেন্ট করিনি।
আর এই যে এই আরুশের এই দাদাটা ওর সাইকেলটা ঠিক করে দিচ্ছিল, সব দিকে নাটগুলো টাইট টাইট করে দিচ্ছিল। তো তারপরে সাইকেল ঠিকঠাক হয়ে গেছিলো, বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে।
বাড়ি থেকেই ভিডিও করছি।
তো সাইকেলটা কিভাবে নেওয়া হয়েছিল সেটাই তো ভাবছো, স্কুটিতে করে কিভাবে নেওয়া হয়েছিল।
এটা কাল, এটা পরশু দিন আপলোড করবো। কালকে আরুষের ছবি দিয়ে একটা ভিডিও বানাবো, সেটা আপলোড করবো।
aarush দাঁড়িয়েছিল সামনে যে ফাঁকা জায়গাটা থাকে সেখানে, আর আরুশের পাপা চালাচ্ছিল গাড়ি। আর তারপরে সাইকেলটা মানে আমি বসেছিলাম আর আমার কোলের ওপর ছিল সাইকেলটা, আর সাইকেলটার হ্যান্ডেল পড়েছিল পুরো আমার পায়ের ওপরে, এত লাগছিল, কিন্তু কিছু করার নেই, সাইকেলটা নিয়ে যাওয়ার তো আর কোনো উপায় নেই, তাই ওইভাবেই নিয়ে যেতে হলো।
কে পাইতে থাক দেবো না নাকি? তাহলে
তো এখন তাড়াতাড়ি আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, কারণ রাস্তাটাও অনেক ভিড় ছিল, আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো তার জন্য রাস্তায়ও অনেক জ্যাম পড়ে গেছিলো, তার জন্য আমাদের যেতে মানে অনেকটাই সময় লেগে গেছিলো।
তোমার মালিককে কও পাঁচশো টাকা পাঠাইতে। আর এইদিকে গাড়িতে
করে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে কতক্ষণে আমি বাড়ি পৌঁছাবো। দেখো রাস্তা দিয়ে একটা ষাঁড়ও চলে গেল, দেখেছো?
সাইকেল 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 নাও, সাইকেল হয়ে গেল আরুষের, আরুষের সাইকেল দেখেছো ভালো সুন্দর দেখো স্টাইল।
আর আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যেতে পারলে এখন বাঁচি। অবশেষে আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো আরুশের সাইকেল আরুশের সুরাজ দাদা বাড়িতে নিয়ে এসেছে, তাও আবার চাগিয়ে চাগিয়ে, দেখেছো? এই দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও, আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করে পাশে থেকো।
বাবা দাদা, দাদা দাদা সাইকেল নিয়ে চলে গেছে যে।
আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।